বলতে প্রথম দিনের প্রথম খেলা শুরু হয়ে গেল প্রায়। এক সাইডে সাদা জার্সি মেদিনীপুর একাডেমি টিম এবং Bidisha eleven, আরেক সাইডে ব্লু জার্সি কালার, এবং বলের জন্য লড়াই চলছে। প্রথমার্ধের খেলা চলছে। থ্রো ইন হয়ে গেছে, থ্রো ইন হয়ে গেছে। প্রথম দিনের প্রথম খেলা সরাসরি Dharrasole মাঠ থেকে দেখতে পাচ্ছেন চাঁদড়া পশ্চিম মেদিনীপুর। নাইজেরিয়ান প্লেয়ার ফাউল করে দিয়েছে jersey number four Bidisha eleven টিমের বর্ধমান। দেখা যাক, ফ্রি কিক নিয়েছে সরাসরি গোলকিপারকে হেড দিয়েছিল কিন্তু গোলকিপার বলটা কন্ট্রোল করতে পারলো না। সরাসরি গোলকিপার ইনজিওর্ড হলো, মেডিকেল ট্রিটমেন্টের জন্য চাইছে। গোলকিপার ইনজিওর্ড হয়েছে, এই যে দেখতে পাচ্ছেন গোলকিপার ইনজিওর্ড হয়ে গেছে, ট্রিটমেন্ট চাইছে। আবার মোটামুটি খেলায় ফিরে আসছেন। ভালো অ্যাটাক গেছে বল, দেখা যাক, এবং শট মেরেছে, পোস্টে রাখতে পারলাম না। Jersey number seven Medinipur academy টিমের জার্সি নাম্বার সেভেন কিন্তু মারতে পারলো না, ঠিকঠাক পোস্টে রাখতে পারলো না বল, ভালো চেষ্টা করেছিল। এবং আবারও এটা চলে এসছে, দেখা যাক, সরাসরি গোলকিপারকে দিয়েছে ডিফেন্ডার এবং গোলকিপার দেখছে কোন দিকে বল পাঠাতে পারে, এবং সরাসরি থ্রো ইন হবে, মেদিনীপুর টিমে থ্রো ইন করবে। এবং খেলাটা পুরো সরাসরি দেখতে পাচ্ছেন Dharrasole থেকে। ভালো শট, গোলকিপার বলটি তালুবন্দি করে নেয়। Jersey number nine Bidisha eleven নিজেদের মধ্যে বল নেওয়া দেওয়া নেওয়া করে নিচ্ছেন। ভালো বল দিয়েছে এবং দেখা যাক, ভালো এটা বলতে বলতে গোল করে দিল নাইজেরিয়ান প্লেয়ার, গোল করে দিয়েছে। জার্সি নাম্বার সম্ভবত টেন হবে। এবং প্রথমার্ধের খেলায় প্রায় গোল হয়ে গেল, Bidisha eleven টিম গোল করে দিয়েছে। এক শূন্য গোলে বর্তমানে এগিয়ে আছে Bidisha ইলেভেন টিম এবং পিছিয়ে আছে মেদিনীপুর একাডেমি টিম এক শূন্য গোলে। এবং সরাসরি খেলা দেখতে পাচ্ছেন Dharrasole Chandra পশ্চিম মেদিনীপুর থেকে প্রথম খেলা এটা। নেটওয়ার্কের কন্ডিশন খুব একটা ভালো নয়, সেই জন্য লাইভ করতে পারলাম না, ভিডিওই করছি।
ভালো বল পেয়েছে, কিন্তু এটাকে ছিল সরাসরি গোলকিপারের হাতে চলে যায় এবং অ্যাসিস্ট্যান্ট রেফারি তাপস দা ফ্রি কিক নিচ্ছে মেদিনীপুর একাডেমি টিম। ভালো বল তুলেছে এবং আবার সেই Nigerian player jersey number ten এবং খেলার টাইম প্রায় কুড়ি মিনিট করে বলতে গেলে পনেরো। এবং ফাউল করে দিয়েছে Nigerian player jersey number four. Player সম্ভবত একটু হালকা ইনজুরি পেয়েছে, মেডিকেল ট্রিটমেন্ট চাইছে। কিক ভালো হেড করেছে, আবার নাইজেরিয়ান প্লেয়ার হেড করে ঘুরিয়ে দিয়েছে ডিফেন্ডার। ভালো বল, দেখা যাক। এবং পাওয়ার শট ছিল না, এমনি দুর্বল শট ছিল, গোলকিপার বল ধরে নেয়। এবং আবার এটাকে Bidisha স্পোর্টিং টিম ভালো অ্যাটাক নিয়ে যাচ্ছে মেদিনীপুর টিম এবং ক্রস রেখেছে, হেড দিয়ে দিয়েছে ডিফেন্ডার। আবার এটাকে বল যাচ্ছে এবং অফসাইড হয়ে গেছে, <laughs> অফসাইড। ইনডাইরেক্ট ফ্রি কিক ঠিকঠাক করতে পারলো না। আবার ভালো বল পেয়েছে, এটাকে বল দেখা যাক, এবং আবার সে একই জায়গা থেকে পেয়েছে এবং ভালো চেষ্টা ছিল এবং থ্রো ইন হয়ে যাচ্ছে। ভালো বল দিয়েছে, দেখা যাক। ভালো এটাকে যাচ্ছে Bidisha স্পোর্টিং, বাইরে মেরে দিয়েছে। গোল কিক দিয়ে খেলা শুরু হবে। বলের জন্য লড়াই চলছে। ইতিমধ্যে Bidisha স্পোর্টিং টিম এক শূন্য গোলে এগিয়ে আছে বর্তমানে এবং মেদিনীপুর একাডেমি টিম এক শূন্য গোলে পিছিয়ে আছে। প্রথমার্ধের খেলা চলছে। আবার এটাকে বল গোল করে দিল, দ্বিতীয় গোল।
ইতিমধ্যে প্রথমার্ধে দু দুটো গোল করে দিল। বলতে বলতে প্রথমার্ধের খেলা শেষ। প্রথমার্ধের খেলায় মেদিনীপুর একাডেমি টিম দুই শূন্য গোলে পিছিয়ে আছে এবং Bidisha eleven team ওরা দুই শূন্য গোলে এগিয়ে আছে।